চলো আজ তোমাদের বলবো একটা অন্যরকম অভিজ্ঞতার কথা। হ্যাঁ দেখো, চলে এসেছি TTF মেলা। TTF হচ্ছে ট্যুর অ্যান্ড ট্যুরিজম বা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ফেয়ার, ঠিক আছে? আমি আগে কখনো এই ধরনের মেলাতে আসিনি, এটা কী জিনিস সেটা আমার আইডিয়া অবধিও নেই। তো তাও আমি কিন্তু চলে এসেছি এই অন্যরকম অভিজ্ঞতার সম্মুখীন হতে, যেটা ছিল ITC সোনার বাংলাতে, বা তার যারা তোমরা জানো ফেয়ারটা বিশ্ব বাংলার যে মেলা প্রাঙ্গণটা আছে ওইখানটাতে হয়েছিল। তো সোনার বাংলাতে নামলেই কিন্তু সোনার বাংলাতেই আছে এই হচ্ছিল এই TTF ফেয়ারটা। তো দেখো এখানে ভিন্ন ভিন্ন দেশ থেকে, ভিন্ন ভিন্ন রাজ্য থেকে কিন্তু এসেছে, এসে স্টল দিয়েছে। এবং এটা কি জিনিস এখানে হয় কি, তোমরা ধরো কোনো দেশে ঘুরতে যেতে চাইছো, ধরো তোমরা যেতে চাইছো কর্ণাটকে, বা ধরো দুবাই দেশে যেতে চাইছো, বা তামিলনাড়ুতে যেতে চাইছো, তো তোমরা এই স্টল থেকে এসে তাদের প্যাকেজগুলো দেখে তোমরা তাদের কন্ট্যাক্ট নাম্বার নিতে পারো। আর এটা ছিল কিন্তু B2B, অর্থাৎ বিজনেস টু বিজনেস, মানে এখানে শুধু এজেন্টরাই আসবে, ভিজিটাররা খুব কম আসবে। যদি ভিজিটারদের সংখ্যা বেশি হতো তাহলে আগে এখানে কি ছিল, স্পট পেমেন্টের একটা কিন্তু ব্যাপার ছিল। এখন দেশে যেহেতু অনেক ঠকবাজ ভরে গেছে, তাই মানুষজন কিন্তু আর মানুষকে বিশ্বাস করতে পারে না। দেখো সবাই তো আর খারাপ হয় না, দু একজনের জন্য সবাই বদনাম হয়, তাই জন্য কিন্তু এখানে এখন আর কেউ স্পট পেমেন্ট করে না, নাম্বার নিয়ে যায়, সমস্ত কিছু জেনে যায়, ইন্টারেস্ট দেখিয়ে যায়। এক দুদিন বাদে গিয়ে কিন্তু তারা ফোন করে এবং তাদের যে কলকাতা অফিস আছে বা কাছাকাছি যে অফিস আছে সেখানে গিয়ে দেখাশোনা করে পুরোটা ভালো করে যাচাই করে কিন্তু পেমেন্ট করে এবং কিছুদিন বাদে বা কিছু মাস বাদে কিন্তু সেই জায়গাটায় ঘুরতে যায়। এইটুকুই কিন্তু আমি জেনেছি। তো আমার তো দারুণ লাগছিলো, একটা অন্যরকম মানে অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছিলাম। এটা ITC সোনার বাংলার কিন্তু স্টল দিয়েছে ওদের হোটেলে। এখানে শুধুমাত্র মানে ঘোরার জন্য নয়, মানে শুধু ট্যুর ট্রাভেলের লোক নয়, এখানে কিন্তু হোটেল, তারপর ট্রাভেল এজেন্ট, তারপর গাড়ির, খাবার দাবারের, হসপিটালিটির সমস্ত রকমের কিন্তু মিলমিশ করে স্টল ছিল। এত বড় মেলা আমি আগে কখনো দেখিনি, আমার আইডিয়াও ছিল না যে এরকম মেলা হয় প্রত্যেক বছরে। আমি কিন্তু এইবার প্রথম, মানে যদি আমি কখনো আগে ভিজিটার হিসেবেও কিন্তু আসিনি। আমি ট্রেড ফেয়ারে গেছি, আমি অন্যরকম ফেয়ারে গেছি, কিন্তু এই ফেয়ারটা আমার জন্য একদম নতুন। আর এখানে দেখো খিচুড়ি ছিল, একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলের ছিল। আমার বলতে গেলে কি বলবো, আমরা তো খুব ঝাল ঝাল তেল মশলা খাই, যেটা উচিত না খাওয়া, এটা কিন্তু একদম সিম্পল ছিল, তো ঠিক আছে। আর এখানে কত বড় করে প্রোগ্রাম হচ্ছিল, বিভিন্ন রকমের আর্টিস্ট এখানে কিন্তু এসেছেন। হ্যালো, আজকে TTF এর সেকেন্ড দিন, সকাল থেকে আর কিছু দেখাতে পারিনি, একটু ব্যস্তই ছিলাম, কারণ আজকে আমাকে একটু আগে আসতে হয়েছে। তো যাই হোক, কেউ যদি ভালোবেসে এরকম সুন্দর সুন্দর মোমো খাওয়ায় তাহলে কার না ভালো লাগে বলো।
খাওয়ালো আমাকে দিদি, আমি মোমো খাচ্ছি।
দেখো মেলা মানে তো শুধু আর কাজ ঘোরা ফেরা নয়, খাওয়া দাওয়াও কিন্তু আছে। তো এখানে দেখো আমাকে দিদি খাইয়েছিলেন ওয়াও মোমোর থেকে একটা স্প্রিং রোল, বেশ ভালো খেতে ছিল গো, ঝাল ঝাল জিনিস ছিল। TTF এর সেকেন্ড দিনে প্রথমেই এত ভালো একটা গিফট পেয়ে না আমার মনটা খুশি হয়ে গেছিলো, এত ভালো লাগছিল খেতে কি বলবো। বেশ ঝাল ঝাল স্প্রিং রোল দারুণ লাগছিল। একটা জিনিস দেখাই, পুরি কিন্তু আমার সবসময়ের জন্য ফেভারিট। আর দেখো জগন্নাথ প্রভুর কি সুন্দর সুন্দর মূর্তি চালার মধ্যে এনেছে, এটা এনারা এনেছেন এখানে নিদর্শন করতে সবার জন্যে যে কি কি জিনিস এখানে পাওয়া যায়। এই দেখো থাইল্যান্ডের স্টলটা কতটা সুন্দর। আর তারপরে কিন্তু চাউমিনও খেয়ে নিয়েছিলাম, ডিম চাউমিন। সত্যি কথা বলতে দেখো আমার ঘরের চাউমিন ছাড়া কিন্তু বাইরের চাউমিন অতটা ভালো লাগে না, কিন্তু খেতে তো হবে। আর মোটামুটি ভালোই ছিল বলতে গেলে, গোলমরিচটা একটু বেশি ছিল। বাইরের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। TTF এর পাশে কিন্তু একটা সুদূর মাঠ আছে যেখানে কিন্তু লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। এটা কিন্তু আমিও জানতাম না, এখানে না আসলে কত কিছুই যে আমার অজানা থেকে যেত জানি না। আর হাতে দেখছো একটা ব্যাগ, স্টলগুলো থেকে গিফট পেয়েছি, একটা ব্যাগ পেয়েছি, পেন পেয়েছি, আর লজেন্স তো আছে, এটা আমি নিজেই নিয়েছি। এটা TTF এর থার্ড নম্বর দিন। দেখতে দেখতে কিন্তু তিনটে দিন কীভাবে যে কেটে গেল মানে আমি নিজেই বুঝতে পারিনি। কত রকম যে অভিজ্ঞতা হয়েছে, কত মানুষের সাথে যে মিশেছি, কথা বলেছি, কত দেশ যে ঘুরেছি, মিনিশের মধ্যে দুবাই চলে যাচ্ছি, মিনিশের মধ্যে ইউরোপ চলে যাচ্ছি। আর দেখো এই যে ফুড কোর্টে এসেছি একটু কফি, জানো তো কফি না খেলে আবার আমার এনার্জি আসে না। এটা দেখো জেকে ট্যুরিজম স্টলটা দিয়েছে, কত বড়, পাঞ্জাব থেকেও কত বড় স্টল দিয়েছে, রাজস্থান থেকে কত বড় স্টল দিয়েছে, ভীষণ বড় বড় স্টল দিয়েছে, যেখানে দেখতেও কিন্তু আর তাদের অ্যাপিয়ারেন্স, তাদের মানে এত ওয়েলকামিং তারা, কী যে ভালো লাগছিল। সব সময় ম্যাডাম আসুন, মানে প্রত্যেকটা মানুষকে তাদের সমাদর করা ভীষণ ভালো লাগছিলো। ত্রিপুরেশ্বরী মা, আমার কিন্তু ত্রিপুরা যাওয়ার ভীষণ ইচ্ছে, ভীষণ এত সুন্দর লাগছিল দেখতে যে আমি ওখানেই দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। কত স্টল, 850-র বেশি স্টল ছিল, গুনে শেষ করা যাবে না, সব স্টলে গিয়ে কিন্তু কভার করাও সম্ভব না। আর দেখো একটু খেয়ে নিচ্ছি পরোটা আর আলু ভাজা। উফ, বাঙালির খাবার, এটার স্বাদই অন্যরকম, যতই তুমি বাইরে খাও না কেন এর কিন্তু টেস্টই অন্যরকম হবে। এই যে চিনতে পারছো অ্যাক্ট্রেস পায়েল, আমি কিন্তু ছোটোবেলায় প্রচুর সিরিয়াল দেখতাম।
ট্যুরিজম ফেয়ারের আজকে লাস্ট দিন, অনেক অভিজ্ঞতা আমার হলো। সত্যি কথা বলতে এমনই কিছু অভিজ্ঞতার জন্য আমি দৌড়ে বেড়াচ্ছিলাম বা দৌড়ে বেড়াই, যেই রকমটা চেয়েছিলাম সেই রকম অভিজ্ঞতাই আমি কালেক্ট করতে পেরেছি। সবথেকে বড় কথা হচ্ছে প্রচুর মানুষের সাথে পরিচয় হয়েছে, প্রচুর মানুষের সাথে মানে পরিচয় হয়ে প্রচুর ভাষার সম্পর্কে, সেখানকার কালচারের সম্পর্কে আমি জানতে পেরেছি। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি জাস্ট এইরকম একটা মানে কি বলে গা শিউরে ওঠার মতন এক্সপিরিয়েন্সেরই অপেক্ষা করছিলাম।
প্রচুর স্টল এখানে, আর প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ব্যবহার, আলাদা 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 প্রশ্ন, এবং সবাই খুবই হাম্বল, মিষ্টি ব্যবহার, খুবই ভালো লেগেছে। তো আজকে এখানে লাস্ট দিন, একটু মন খারাপও হচ্ছে, 3 দিনের মেলাটা কি তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আর আবার হয়তো এক বছরের অপেক্ষা, জানি না পরের বছর কি হবে, পরের বছর এরকম এক্সপিরিয়েন্স করার সুযোগ হবে কি না। তো এইগুলো আমি বলি, আমরা না মুমেন্টে, আমি এই জন্যই মুমেন্টে বিশ্বাসী থাকি কি লাইফটা তো খুব আনপ্রেডিক্টেবল, কখন কি হয় বলা যায় না। তো এত সুন্দর মুমেন্ট ক্যাপচার করার সুযোগ আর পাবো কিনা জানি না, তবে মনে হচ্ছে নিশ্চয়ই পাবো। এবার আমার তো মনে হচ্ছে এইবার এত সুন্দর মুমেন্টগুলো মনে হয় দীর্ঘস্থায়ী হবে, আশা করতে পারি। এবার জানি না কি হয়, সবই ভগবানের ওপরে। চলো টাটা।